জানি না তোমায় ভালোবাসি আমি কোথায় দি।
বিশেষ বুলেটিনে আপনাদের স্বাগতম। আজকের প্রধান শিরোনাম, করোনা আবার আইছে, কিন্তু মানুষ টিকা নিতে ভয় পাইতাছে। আইছে না আইছে, দেশে করোনা আইছে,
কি এসে আবার এসে করোনা?
মানে করোনা ভাইরাস।
আগের বার মানুষ মাস্ক পরে নায়কের মতো হাঁটতো, এবার টিকা শুনলে সবাই বয়ে অ্যালার্জি খায়। ভাই টিকা নিছেন?
না ভাই, আমার খালার বাবির বাইরে দিছে। কাটান কম দেওয়া ভূমি কম। ভাই আমার করোনা হইছে।
তোরা একটা বুদ্ধি দে, তুই আঙ্গ এদিকে টাকা না, টাকা এটা করোনা ধরা দিয়ে আমরা একটু মুক্তি পাবো।
বাইগা। তোরা তোমার সাহস কেন? তুই আমার ধরলি কেন?
ভাই আমার করোনা হইছে, এই জন্য আমি আপনার ধরতে আইছি।
কি রে, তুই আমার ধরলি কেন? এখন তো আমার করোনা হবে।
আপনি তো এই এলাকায় চাঁদাবাজি করেন, আপনার জন্য কেউ সুখে থাকতে পারে না, এই জন্য আপনাকে ধরতে আসি। আপনি বললে সবাই ভালো থাকবে।
ভাই আমি আর চাঁদাবাজি করতাম না ভাই, আমি আর করতাম না ভাই, আমার মাফ করে মাফ করে যা, তুই মেডিকেল যা তাড়াতাড়ি, যা তো তেল লাগা আমি দিমু, যা তুই আগে সুস্থ হয়ে যা ভাই যা। আল্লাহ এই যে গুল্লে হালাইলাম, আর জীবন চাঁদাবাজি করতাম না, এবার আমার বাসায় দাও, আমাকে বাসায় দিছো, আর জীবনে করতাম না আল্লাহ। ভালো মানুষ কাছ থেকে আর জীবনে আমি চাঁদাবাজি করতাম।
তুই কি লটারি পাইছিস? কোটি কোটি হবি?
না বন্ধু, এখন তো করোনা আইছে, এখন তো আমি টিকটক করবো, কোটি কোটি হয়ে যাবো গা।
কিরে বন্ধু, তুই কিভাবে কোটি কোটি হবি আমার একটু বোঝা তো।
করোনা আইছে, এখন আমি টিকটক করবো, ইউটিউব করবো, ফেসবুকিং করবো।
তাহলে আমার কোন লাগে এটা?
বলছে তুই কাপড় ব্লগ।
আমার লাইলে লাইলে আমি কাপড় গুলো করবো।
আরে বন্ধু তুই কাপড় ব্লগ করবি, তুই তো আমার মতো নায়ক না। আমি টিকটক করবো, ইউটিউব করবো, ফেসবুকিং করবো, এখন আমি কোটিপতি হয়ে যাবো।
বন্ধু তুই তো একটা ভালো একটা বুদ্ধি দিছিস আমারে।
বউ গো বউ, ও বউ গো বউ, আজকে আমি কোটিপতি হয়ে যাবো, আজকে তোমার আমি কাপড় ব্লগ করবো।
আমি তো পর্দা করি ভিডিও করবো কেমনে?
আজকে পর্দা পর্দা বাদ, আজকে তোমার লাগে আমি কাপড় ব্লগ করবো।
কি করবো, তোমার ওখানের মানুষ টাকার লাইগা সবকিছু মিলাই লাগা। আমি পর্দা করি দেও না, তুমি সামান্য কয়েকটা টাকার জন্য আমার পর্দা ছাইরাই দিতে কইতাছো। হ্যাঁ জামাই কত সুন্দর অভিনয় করে রে, জামাই অভিনয়ের জন্য সেরা রে।
চলো শুরু করি। হ্যালো গাইস,
আরে কি করো তুমি হ্যালো গাইস, আগে টিকটক করো, আগে টিকটক করে দাও আমারে। তাই আছো তুমি আমার কাছে জানি না, আমি জানি না, আমি জানি না, জানি না তোমায় ভালোবাসি আমি।
বউ সে হইতাছে, কোথায় থাকো তুমি?
ও
যান চলো ঘুরে আসি।
করোনার জন্য তো ঘর থেকে বেরোতে পারি না, আমি আসবো কি করে?
আরে করোনা মারোনা বাদ দাও, আগের বার তো ভুল করে আমরা করোনা ধরছিলাম, আসো আমরা ঘুরে আসি।
তুমি বের হও, আমি বের হইতেছি।
আচ্ছা
আমি এসে পড়েছি। সবাই সবাই জান, আমার একটা কথা বলার ছিল।
কি কথা?
আমার না ঠান্ডা, জ্বর, কাশি।
করোনা? চল চলো হসপিটালে নিয়ে যাই, আমাদের দূরে থাকবা।
অনেক দিন ধরে মোবাইলের মেকানিকের ব্যবসাটা ছাইরা দিলাম, করোনার জন্য কোনো কাস্টমার পাইতেছি না। আর ডাক্তারে নিলাম, একটা রোগীও পাইতেছি না। দেখি আল্লাহ আমার ভাগ্যে রাখছে নি কোনো রোগী। বসে থাকি ভাবি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, করোনা হয়েছে।
কি করোনা?
হ্যাঁ।
কার? কোথায়?
আমার ডান্স পার্টনার।
ও মেয়ে, আপনার ডান্স আপনার কেমনে হবে?
হ্যাঁ। আপনার আপনার করোনা আগে দেখেন আপনি।
শুনে দেখি, এখানে শুন। হ্যাঁ, কি হয়েছে?
জ্বর, ঠান্ডা, কাশি।
ও আচ্ছা, দেখি। কুতুব, হিরো আলম থেকে আনা ফুলটা নিয়ে আসো তো। দাও দাও, ধরো এটা। দেখেন তো, এটা গ্রাম শুনতে পারেন নাকি? দেখেন তো, এটা পরিচিত লাগে নাকি?
এই গ্রামটা তো আমার অনেক পরিচিত লাগতেছে।
হ্যাঁ কুদ্দুস, আমি যেটা ভাবছি ওর করোনা হয় নাই, ওর তো হিরো আলমের রোগে ধরছে।
তাহলে
হিরো আলম, ওই হিরো আলমের রিয়া আছে না, রিয়া, সেই রিয়া রোগ।
হুম, ইয়ে কালে
সামনে গতবার করোনার ভ্যাকসিন দিছি, লুঙ্গি ভিন্দা শান্তি পাই না, শরীর মুল খালি খাচ্ছে। এবার আবার করোনার ভ্যাকসিন দেওয়ার লাগবে। কি রে, তোরা কিসের সিরিয়াল লাগাইছিস এনে?
আর আরে কাকু দেন না করোনা কত বড় সিরিয়াল।
করোনার সিরিয়াল। এর লাগি এত মানুষ কি দিবি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হইছে যা খারাপ।
ভ্যাকসিন দিবি? হ্যাঁ, শিক্ষা হয় নাই। আগের বার করোনা দিয়া শরীর মুল খাচ্ছে, একবারে ইয়া শরীর আসিল না, এখন আবার তোরা ভ্যাকসিন দিতে আইছস।
আরে বড় শোল তো নাই, মানে খাইতে খাইতে আমার বউ হে ফলে গেছে গা, আর গার্লফ্রেন্ড ফলে
আমার যা গার্লফ্রেন্ড হয়ে গেছে ওরা।
আমরা এক চলে গেছি গা।
এখানে আবার করোনার রোগী আছে নাকি?
হ্যাঁ, সবাই করোনা রেডি, ভ্যাকসিন ভ্যাকসিন
আসেন আসেন, দেখি এক এক করে আসেন।
ভ্যাকসিন দেন। শরীর যদি
করোনা টিকা দিয়ে দিই আপনাদেরকে।
বুঝ বলছো আছে রে।
যান যান, টিকা হয়ে গেছে।
আরে রে তুই আবার আগে
তো সব বেড়ে গেছি, কোন ঠিক আছে, এখন তো মন মন চাই দেশের থেকে বাইরে থেকে।
আরে না, এটা ফাও কথা। করোনার জন্য আপনাদের চুলকানি হয় নাই, চুলকানি আপনাদের অন্য কোনো সমস্যা হয়েছে। করোনা টিকার জন্য কোনো চুলকানি হয় নাই। আসেন দিয়ে দিই।
ওরে বাবা
আসেন আসেন, এক এক করে আসেন তাড়াতাড়ি। আপনার কোথায় দিব? আপনি তো লুঙ্গি পরে আসছেন।
আমার দেন, এখানে দেন।
ও এখানে দিব। আচ্ছা।
ও বাবা কি
সো গাইস, আমাদের অনেকের অনেক কথা থাকে করোনার জন্য আমরা আমাদের নাকি শরীরে আহ সমস্যা হয়েছে, চুলকায়, অনেকের অনেক কথা, তার জন্য আমরা করোনার টিকা দিতে চাচ্ছি না। তো এটা সম্পূর্ণ ভুল। আপনারা কোনো সমস্যার কারণে আপনাদের হয়তো এরকম চুলকানি হয়, কিন্তু আমরা অনেকেই ভাবি যে করোনার জন্য আমাদের অনেক সমস্যা হয়েছে।
সবাই সচেতন থাকুন, করোনা থেকে বাঁচুন।
টিকা তো বউ হারায়েন না, এই জন্য আমার বউ গতবার করোনা টিকা দিছি পালায় গেছে। এবার আপনারা কেউ ভুলেও করোনা টিকা দিয়েন না।
গার্লফ্রেন্ডকে নিরাপদে রাখুন, বউকে বাঁচিয়ে রাখুন।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
সবাইকে সবাইকে ধন্যবাদ।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। আর এদের মতো করোনা টিকা দিয়েছে আপনারা সবাই কমেন্টের মধ্যে যা তা বলে যান।